সাহাবারা কেঁদে জানে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে কি আজকে ওমরকে বাঁচানো যাবে না? ও জওয়ানেরা, সাহাবারা কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, তবে কি আজকে বাঁচানো যাবে না? ওমর কতল হয়ে যাবে, হুজুর আমরা তো সহ্য করতে পারি না। অদি করবে করো, আবার চুরি করলে ডান পা কাটা হবে, আবার চুরি করলে বাম হাত, আবার চুরি করলে বাম পা। এজন্য লক্ষ লক্ষ টাকার মাল পড়ে থাকে, কারোর মাল কেউ হাত দেয় না। জোরে বলুন, মালের দাম বেশি না হাতের দাম বেশি? ক টাকা চুরি করব? এক কোটি, আমি দুই কোটি দেবো। পৃথিবীর কোন বিজ্ঞান আছে আসল হাত দেবে আমার? হাত হাত নষ্ট করে লাভ কি আমার? থাক না যার মাল, কারোর মাল কেউ হাত দেবে না। এটাই হলো ইসলামিক কান্ট্রি। একবার জোরে বলুন। ও জোরেরা, যুবকেরা, ও নবী উম্মতেরা, চলুন তবে আগে যায়। নবী বললেন, কতল করলে কতল তাকে হতেই হবে, রেহাই নেই, কতল করলে কতল হতেই হবে। কিন্তু আজকে ইহুদিরা দেখলো, একটু আগে যাই দেখি মুহাম্মদ কি ফায়সালা করে, কি ফায়সালা মুহাম্মদ করে একটু দেখবো। কেন ওমর করেছে অন্যায়? ওমর হচ্ছে ইসলামের একটা বড় হাতিয়ার, বিশ্বাস করুন, ওমর তো বড় হাতিয়ার। ওমর, ওমরের ব্যাপারে নবী কি বিচার করে দেখি। ইহুদিরা আমার নবীর দরবারে যে হাজির, দেখে বলছে, মুহাম্মদ রে শোনো, আজ তো ওমর করেছে একজনের কতল, তুমি কি ফায়সালা করবে দেখবো। নবী বলছে, ইহুদিরা তোমরা বলবে আর তবে নবী বিচার করবে। আমার আদালত এটা ইসলামিক কান্ট্রি, জি এ আদালত হচ্ছে আমার আল্লাহর আদালত, এইখানে ইসলামিক পদ্ধতিতে জি বিচার হবে। কে ওমর, কে আবু বকর, কে ওসমান, কে আলী দেখবো না, শরিয়াতের কাছে সোজা চলবে। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? আমার কাছে যদি নেতা মাতব্বর নিডারে লিখন অর্থ যদি কেউ কোনো অন্যায় করে, ও দুদিন একটু গা ঢাকা দিয়ে বেড়া দেখতিস কি করা যায়। কিন্তু আমার নবী বলছেন না, অন্যায় যে করবে শাস্তি সেই পাবে, সে কে আমি জানি না। একবার জোরে বলুন, আল্লাহু আকবার। আচ্ছা, ওমর ফারুক মার্ডার করে, ওমর ফারুক মার্ডার করে উনি কি ওই ঘরের ভিতরে লুকিয়ে বসেছিলেন? আহা হা, মুসলমান কাকে বলে দেখেন একবার। ওমর রাদিয়াল্লাহু আনহু মার্ডার করে রক্ত মাখা তলোয়ার হাতে নিয়ে আল্লাহর নবী দরবারে যে হাজির, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমরকে দেখে সবাই ভয় পায়, কে আমার বিরুদ্ধে আপনার কাছে বিচার দেবে জানি না, কিন্তু আমি ওমর নিজে এসেছি, আমি মার্ডার করেছি, এই সেই রক্তমাখা তলোয়ার, আমি নিজেই সাক্ষী আপনার আদালতে কি বিচার হবে আমি ওমর সেই বিচারের ইন্তজার, যেই বিচার আপনি করবেন ওমর মাথা পেতেই মেনে নেবে। একবার জোরে বলুন আল্লাহু আকবার। একটু চা দিয়েছে, খাবো কি একটু? হ্যাঁ, একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তাকবীর দেন না রে তাকবীর। আপনাদের মন মানসিকতা ঠিক আছে একটু দেখে নি, চেক করে না রে তাকবীর, কথা বল, একটু জোরে দেন না রে তাকবীর, না রে তাকবীর। একটু উচ্চ আওয়াজে নবীর শানে আল্লাহুম্মা সাল্লি আলা। আমার টাইম যদিও হয়ে গেছে, নেমে যাবো, শুধু ইমান আলী ভাই সাহেবের অপেক্ষায় রয়েছি। ভাই বন্ধুবার একটু গেছেন, উনি বললেন একটু আমি এসে যাব, আমি এসে গেলে আপনি মাইক ছাড়বেন, আমি তো মাইক ছেড়ে চলে যাই তো সমস্যা হবে, তাই না? কারণ আমারও পিছন টান আছে ভাই, আমিও বেরোবো, বেরোতে পারলে বাঁচি, কারণ আমার এক জায়গাতে কথা দেওয়া রয়েছে। একটু আচ্ছা ইনশাল্লাহ অসুবিধা নেই, আসছে একটু দেরি হচ্ছে তাই একটু টানতে বললো, আল্লাহ কবুল করিয়ে না। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই সাগরকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ঢেউই ঢেউই তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। জোরে হবে না? আর একটু জোরে বলেন। ওই পাহাড় বলো বা সাগর বলো, সবই যে প্রভুর দয়া পরাণ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। খুঁটি বিহীন নীল আকাশে দেখি অপূর্ব খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। ওই চন্দ্র বলো বা পৃথিবী বলো, সবই যে প্রভুর দয়া পরাণ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। সৃজন করেছ এই পৃথিবী, দিয়েছ কত শত নিয়ামত, তোমার গাতে এক ইশারায় হয়ে যাবে কিয়ামত। একটু জোরে হবে না? ওই ধরণী বলো বা পৃথিবী বলো, ওই ধরণী বলো বা পৃথিবী বলো, সবই যে প্রভুর দয়া পরাণ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। আল্লাহুম্মা চলুন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি যে বিচার করবেন আমি ওমর না মাথা পেতে মেনে নেব। আল্লাহর নবী বলছে, ওমর রে, তিরিশ পারা কোরআন খুলে দেখলাম কোন জায়গায় তোমার তো ছাড় পাওয়ার রাস্তা নাই। হুজুর কি হবে? আমার তোমার উপরে কতল হবে, তোমাকে কতল করা হবে। ওমর তাতে কি তুমি অসন্তুষ্ট? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলের জন্য জীবন দেব আমি। জি, কারণ হলো যে ইহুদি আমার কাছে বিচার নিয়ে গেল, মুসলমান নিয়ে গেল, বিচার করেছেন আপনি, ওই বিচার পছন্দ হয়নি, ঘুরিয়ে গেল ওমরের কাছে। আপনার বিচারকে অমান্য যে করলো, আপনাকেই তো সে অপমান করলো, যে আপনাকেই অপমান করলো সে আল্লাহকে অস্বীকার করলো, আল্লাহকে যে অস্বীকার করলো সেটা একজন মোনাফেক মার্কা মুসলমান। ওকে কতল করেছি নবীর মহাব্বতে, বিনিময়ে আমাকে ফাঁসির মঞ্চে ঝুলতে হয়। ওমর হাসতে হাসতে প্রাণটুকু দেব, তবু ওমর একবারও মাথা উঁচু করে কথা বলবে না। জোরে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবারা কেঁদে জানে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে কি আজকে ওমরকে বাঁচানো যাবে না? ও জওয়ানেরা, সাহাবারা কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, তবে কি আজকে বাঁচানো যাবে না? ওমর কতল হয়ে যাবে, হুজুর আমরা তো সহ্য করতে পারি না, হুজুর মেনে নিতে পারি না। সাহাবারা কাঁদতেছে, হুজুর একটু বিচারটা হালকা করে দেন, একটু ইন্তজার করেন, দেখি কোনো ফয়সালা আসে কিনা। নবী বলল, না, আল্লাহর ফয়সালা সঠিকভাবে হবে। জোরে বলো। ও জোয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী আমাকে করলেন, ওদিকে ডেকে বললেন, ওরে আল্লাহ তুমি যাও, কি করো, কতল করো কার, আমার মারকে তুমি কতল করে দাও। চল্লা লাগিয়ে যায়, কতল করবে কাকে? হযরত ওমরকে। সাহাবারা কাঁদে মদিনার মসজিদে কান্নার একটা রোল পড়ে গেল। নবীর ফয়সালা অনুযায়ী ওমরকে আজকে কতল হতে হচ্ছে, ওমর আজকে শহীদ হয়ে যাবে, ওমরকে আর দেখতে পাবো না, ওমর ফারুক আজ বিদায় নিয়ে যাবে। সাহাবারা কাঁদে, হঠাৎ দেখতে পাওয়া যায় আল্লাহ নবী কানে একটি ঢং ঢং শব্দে ঘন্টার আওয়াজ ভেসে আসে। নবী বললেন, আল্লাহ দাঁড়িয়ে যাও, কারণ হলো এই ঘন্টার আওয়াজটা কিসের জন্য আসে? বুখারী শরীফের মধ্যে লেখা রয়েছে, যখনই আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হয়ে যায়, ওহী আসবার আগে আগে একটি সংবাদ আসে, সেটা হলো ঢং ঢং একটি আওয়াজ, সতর্কতা আওয়াজ এসে যায়। একটি সংবাদ আসছে, দাঁড়িয়ে যাও আল্লাহ, দাঁড়িয়ে যাও, আমার মনে হয় আল্লাহর তরফ থেকে কোনো ফয়সালা আসতেছে, দাঁড়িয়ে যাও। ওই সমাজে বাসলাম এসে হাজির হয়ে যায়, হুজুর আল্লাহকে দাঁড় করিয়ে দেন, ওমরকে কতল করবেন না, এ জল্লাদ তুমি দাঁড়িয়ে যাও, কি ফয়সালা এসেছে একবার দেখি। ওই সমাজে বাসলাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যে ওমরকে আপনি কতল অনুমতি দিলেন, হুজুর আপনি জানেন না ওমর যে কাজ করেছে, হুজুর আপনার আদালতে অন্যায় করেছে, আপনি সঠিক বিচার করছেন, কোলে টানা বিচার আপনি করেন না, আমার আল্লাহ আপনার বিচারেও রাজি হয়ে গেছে। তবে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার বিচার আপনি করলেন, ওমরের বিচার ওমর করেছে, এখন আমার আল্লাহ রাজি হয়ে গিয়ে আল্লাহ সুসংবাদ জানিয়েছে ওমরকে কতল করা যাবে না। ওমর যে কাজ করেছে আল্লাহর রাজামন্দির জন্য, নবী পাকের খুশির জন্য, ইসলামকে জিন্দা রাখবার জন্য হিম্মতের সঙ্গে কাজ করেছে, নবীর অপমান সহ্য করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ওদের মনে করে আল্লাহ রাজি হয়ে গিয়ে আমার আল্লাহ ওমরের কতলটাকে নিষেধাজ্ঞা করে দিলেন। জোরে বলে, আর একটু জোরে হবে না? ও যুবকেরা, যুবকেরা, ও সুস্থ মুসলমানেরা, ও নবীর উম্মাত উম্মাতানিরা, নবীর আশিক, নবীর দিওয়ানা যারা হয়ে যায়, ওদের সম্মুখে আমার নবীকে যদি কেউ কষ্ট দেয়, জীবন থাকতে মেনে নেবে না, জীবন চলে যাবে। নবীর অপমান সহ্য করবো না, নবীর বিরুদ্ধে কথা বললে জিভ চিরে ছিঁড়ে ফেলে দেব। এরাই ছিল নবীর সাহাবারা, জীবন চলে যাবে, নবীর অপমান সহ্য করবো না। যুবক যুবক, তোমার নবীকে গালি দেয়, তোমার নবীকে গালি দেয়, বড় ছোট কথা বলে, তোমার কোনো চিন্তা নাই। আমি মারামারি করতে বলিনি। আমরা কি করি? সংবিধানকে বিশ্বাস করি, আইনকে ভালোবাসি, আমরা বিচার তাদের দিলাম, কিন্তু কোনো ফাইসালা পেলাম না। কিন্তু আপনি রাতের বেলা ওই বিচার কেঁদে কেঁদে আমার আল্লাহকে কে দিয়েছেন। ও জওয়ানেরা, যুবকেরা, ও নবী উম্মাত উম্মাতানিরা, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নবীর পাশে দাঁড়িয়ে রয়েছে। কতটা নবীর আশিক দেখুন, নবীর পাশে দাঁড়িয়ে রয়েছে। নবী পাক একজনকে একজন ইহুদির কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন, নবী পাক ধার নিয়েছিলেন। আজকে কি বার গেল? আজ কি বার গেল? বুধবার, তাই তো?
রবিবার, আজকে রবিবার মনে করুন টাকা নবী নিয়েছে, সামনে রবিবার নবী টাকা দেবেন। রবিবার আসার আগে শনিবারকে নবীর কাছে টাকা চাচ্ছে, কিরকম করে জানেন? গোলা আছে রমাল, এইভাবে পেঁচানো, পিছন দিকে চলে গেল, এটা পিছন দিকে এসে এটা টান দিয়ে নবী পাকে গলায় ফাঁস লাগিয়ে দিয়ে বলছে, মোহাম্মদ টাকা দাও। এদিকে টাকা চাওয়া সিস্টেম, এক একটা ডেট যদি মিস্টেক করে আলাদা ব্যাপার। ইহুদি টাকা চাচ্ছে, নবীকে টাকা ধার দিয়ে, আর ডেটের আগের দিন আসতেছে, আল্লাহ এসে পিছন থেকে রমাল টেনে ফাঁস লাগিয়ে বলছে, মোহাম্মদ টাকা দাও। আল্লাহ নবীর গলায় ফাঁস লেগে গেল। গলায় যদি আটকে যায় চোখ দুটো লাল হয়ে যায় না? আল্লাহ নবীর চোখ দুটো লাল হয়ে গেল, অক্সিজেনটা বন্ধ হয়ে গেল। পিছন দিকে চেয়ে দেখতেছি ইহুদি, তারপরও রসুল রাগান্বিত নয়। রসুল্লাহ মুসকে মুসকে হাসতে হাসতে বলছেন, পাওনাদার ইহুদি তুমি এসেছো, তোমার টাকা আমি নবী রেডি রেখেছি। একবার জোরে বলুন। আমি আর আপনি হলে আগে হাতা গড়িয়ে দুই চারটা হয়ে যাক, পরে কথা হবে। এই তো তো সাহস ভালো, তুই আমারে চিনিস, আমি অমুক, আমি তমুক, আমি অমুক। আহা, আমার নবীকে রাহমাতুল আলামিন, আলামিন মান দুই বছর দেহ জগৎ পরা পরজগতের বাদশা আমার নবীকে বানিয়েছে। ওই নবীকে কষ্ট দেওয়ার পরে ভালো ব্যবহার করেছিলেন। একবার জোরে বলুন। ওই নবীকে গালি দিলে কলিজা আঘাত লাগে না? ওই নবীকে কষ্ট দিলে আঘাত কলিজাতে লাগে না? ও পাশে দাঁড়িয়ে আমার এই বাগে বড় পাগল পাড়া সাহাবা দৃশ্যটা দেখে সহ্য করতে পারে না। হযরত ওমর কি করলে জানেন? রাগ সহ্য করতে না পেরে খামের ভিতর থেকে তলোয়ার বার করে ফেলেছে। ওরে হুজুরে, তুই আমার সম্মুখে আমার নবীকে কষ্ট দিলি রে, আর সহ্য হয় না, আমি এখনই তোকে কতল করে দিতাম আমার নবী যদি এখানে না থাকতেন। ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন ওকে কতল করি, নইলে অনুমতি কারোর কাছ থেকে নিতাম না। আল্লাহ নবী কি বললে, বাবা আমার রে, এ বাবা আমার, শান্ত হও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। ইহুদি আমার কাছে পাওনাদার, আমি তার কাছে ঋণী, ও দু কথা বলতে পারে, তুমি এত চড়ে যাচ্ছ কেন, এত রেগে যাও কেন? আমার রে, তুমি ওকে বড় কথা কেন বললে? কে তোমাকে এই সাহস দিয়েছো? অমর যাও, না না ক্ষমা চাও ওমর, তুমি ওকে বড় কথা বলতে পারবে না। জোরে বলুন। হুজুর আপনি বলেন কি করে? আপনাকে কষ্ট দেয় আমার সম্মুখে আমার কলিজাটা জ্বালা করে না। বাপ মা অপেক্ষা, ছেলে মেয়ে অপেক্ষা, আপনাকে বিয়ার করি, আমার বাপ মা আপনার পায়ে কোরবানি হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যখন বললেন, ওমর আমি রাগকে কন্ট্রোল করে দিলাম। আল্লাহ নে বললেন, ওমর রে যাও, চলে যাও, ইহুদি হাতখানা ধরো, চলে যাও বাইতুল ফান্ডে, যে টাকা আমি নিয়েছি ওই টাকা ওকে দাও, আর একশত টাকা ওকে বেশি দেবে। কারণ হলো এই ওমর, তুমি ওর উপরে হামলা করতে চেয়েছো, চড়া হয়েছো, বড় কথা বলেছো, কাফফারা শুরু, তুমি আরো একশো টাকা ওকে বেশি ধরিয়ে দাও। জোরে বলুন। কি আদর্শ আমার নবী, ওই নবীর ব্যাপারে ব্যঙ্গ চিত্র দিয়ে তৈরি করে মুসলমানের কলিজা জ্বালা করে। ও জোয়ানেরা, যুবকেরা, ও সুস্থ মুসলমানেরা, ওদিনে দেখতে পাওয়া গেল হযরত ওমরকে কন্ট্রোল করে ফেললেন। যে ওমর এত রাগী, কিতাব এসছে ওমর ফারুক যখন রেগে যেতেন মাথায় পাগড়ি বাঁধা থাকাকালীন চুলগুলো পাগড়ি ভেদ করে পেরেকের মতো দাঁড়িয়ে যেত। জোরে বলুন। এরম মানুষ দুনিয়াতে দেখেছেন যে রাস্তা একবার চলতো শয়তান কতদিন চলতো না বলেন? হ্যাঁ, যে শয়তান রোজ কাটি দেয়, চল সিনেমায় যায়, চল যাত্রায় যায়, অডিও ভিডিও থিয়েটারে যায়, চল আজকে দেউলি বাজার ডান্স হাঙ্গামা হয়, চল জীবনতলা বিরাট ডান্স হাঙ্গামা চল। যে শয়তান আমার গা কাটি দেয়, ওই শয়তান ওমরকে দেখে যে রাস্তা আমার চলে চল্লিশ দিন ওমরের গন্ধ পায়, ভয়ে যায় না। জোরে বলুন। ওমরের শেষ কথা হলো মাথা থেকে চেহারা আলাদা, কোনো কথা হবে না, এটা ওমরের বিচার। ও কথায় কথা বেড়ে যায়, নিজের ছেলে জেনা করেছে, ওমর বলছে শাস্তি আমি দেব। একজন চাবুক মারে, পছন্দ হয় না, ধাক্কা মেরে সরিয়ে দেয়। আমি রাষ্ট্রপতি, আমার বেটাকে চাবুক মারো, তুমি দয়া দেখি হবে না, ধাক্কা মেরে সরিয়ে দিয়ে নিজে চাবুক মারে, চাবুক মারতে মারতে চারের থেকে চামড়া ছিঁড়ে চলে আসে, রক্ত গলগল করে বার হয়, মদিনার মসজিদে রক্ত ভিজে যায়। সাহাবারা ঠক ঠক করে কাঁদে যে ওমর নিজের বেটার শাস্তি যদি এমন দেয়, অন্য কেউ করলে তাহলে কেমন শাস্তি দেবে? সবাই ভয় কাঁপত, হয়তো ওমরের কাছে কেউ যেত না, ওমরকে দেখে সবাই ভয় পেত। তাই বলে ওমর অন্যায় দুর্বলতার সুযোগে অন্যায় কাজ করতেন না। জোরে বলুন। ওই ওমরের কোন সঙ্গী, ওমরের ওই ওমরের কোন দেহরক্ষী ছিল না। জোরে বলুন। কে ছিল রাষ্ট্রপতি খলিফা? আমার গায়ে মেলে এমপি, সামনে পিছন কত গাড়ি যায়। ওমর ফারুকের কোন না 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 কোন দেহরক্ষী ছিল না, বডিগার্ড ছিল না। সেই ওমরের কথা বলছি আমি, অবাক হয়ে যাবেন, কথাই কথা বেড়ে যায়, দুটো কথা বলে না বললে না পিছিয়ে আসি। ওমরকে মারবে লোক পাঠিয়েছে, চলে গেল একজন গুপ্তচর, ওমরকে মারবে। ওমর ফারুক কোথায় গেল? রাষ্ট্রপতি বলছে, রাষ্ট্রপতির উট হারিয়ে গেছে, উনি ওনার উট খুঁজতে বেরিয়েছে। জোরে বলুন। রাষ্ট্রপতি নিজের উট নিজে খুঁজতেছে, চিন্তা করতে পারেন? আল্লাহু আকবার, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কিরাম রাষ্ট্রপতি কোথায়? আমি তো তাকে মারবো, খুঁজে খুঁজে বেড়ায়, চেয়ে চেয়ে দেখে দূরে বালুকার উপরে ওমর ফারুক, পাশে একটা গাছ রয়েছে, উটটা পেয়ে গেল, গাছের সঙ্গে দড়িটাকে বেঁধে দিয়ে ক্লান্ত শরীর ওমর সহ্য করতে পারেন না, ধুলোবালির উপরে ওমর শুয়ে গিয়ে কপালে মাথা রেখে ঘুমাচ্ছে। জোরে বলে। রাষ্ট্রপতির বিছানা বালু, আহারে বালু, রাষ্ট্রপতি শুয়ে আছে গাছের ছাওয়ায়, রোদটা একটু সরে গেল, সূর্যটা সরে গেল, ছায়াটা সরে গেল, কপালে রৌদ্র পড়ে, পেশানি দিয়ে ওমরের ঘামটা ঝরে যায়। যে মারতে গেল পাশে দাঁড়িয়ে বলছো, গো আমার আল্লাহ, আমি কাকে মারতে গেছি? যে ওমরের কোনো রক্ষী নাই, যে ওমরের কোনো অহংকার নাই, বড়াই নাই, যার আরামের কোনো বিছানা নাই, যে মা ধুলাই পড়ে ঘুমা, ওই ওমরকে আমার বিবেক বলে মারিস না, যদি মারিস রে তোর মতো কাপুরুষ আর কেউ হবে না। ওমর ফারুকের পা দুটো টিপে টিপে দাও, ওমর ফারুক জেগে যায়, কি ব্যাপার, আমি তোমাকে মারতে এসেছি, বিশ্ব দেখে মারতে পারি না। হুজুর আব্বা দেহ রেখে নেই কেন, অধিকার নেই কেন, অনেক কথা। হুজুর বললে, শোনো বাবা, বান্দা কত দেহ রেখে রাখবো? এক হাজার, দুই হাজার, এক লক্ষ, দুই লক্ষ। আল্লাহর হুকুম যখন হয়ে যাবে, মালাকুল মউত এসে প্রাণ পাখিটা কেড়ে নিয়ে যাবে। এক কোটি দেহরক্ষী থাকলে আমাকে কেউ বাঁচাতে পারবে না। জোরে বলুন, আরো জোরে বলুন। এ কথাটা কার কথা? ইমানদারের কথা। বাঁচাবার মালিক আল্লাহ, না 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 কেউ নাই। ও জোয়ানেরা, যুবকেরা, ও নবী উম্মতেরা, সেই ওমর, সেই ওমর আল্লাহ কি পাওয়ার ক্ষমতা তাকে দিনের, সেই ওমর নিজের বেটাকে মারছে। সবাই ভিতর সংকোচ হয়ে গেল, দূর থেকে দাঁড়িয়ে রয়েছে, কাছাকাছি যেতে ভয় পায়। ও জোয়ানেরা, যুবকেরা, মারতে মারতে আজান হয়ে গেল। চলো ওযু করে নাও, নামাজ পড়তে যায়। বেটা মসজিদে পিলিয়ারে গায়ে বাঁধা, মা এসে কাঁদে। ওমর ফারুক একবার যে তাকায়, চোখ দেখে স্ত্রী পালিয়ে যায়। জোরে বলে, এই বিবি রে, অন্যায় করছে আমার বেটা, রাষ্ট্রপতি ছেলে মরে ছাড় পাবে না, কিয়ামতে কি মুখ দেখাবো, তা না পারবো না ছাড় দিতে। বিবি বাড়ি যাও, চোখের ইশারায় বিবি বাড়ি চলে গেল। বাবা জহেরা আজ তোমার পর কি করলেন? ইমামতি করলেন, নামাজ পড়িয়ে আবার বাকি চাবুকের আঘাত করে, মারতে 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 বেটা চিৎকার কাকতি মিনতি করে মদিনার মসজিদে মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বলছে কোন একটা কবর খোলো, দাফন করা হবে, এই মুহূর্তে দাফন হবে, এই মুহূর্তে কবর হবে, দাফন হবে। ও জওয়ানেরা, দাফন হয়ে গেল, মাটি দেওয়া হয়ে গেল, যে তার সব চলে যাবে, জিয়ারাত করে চলে যাবে। ডাক দিল, ও নবী সাহাবার একটু দাঁড়াও, আমি ওমর একটু দাঁড়াতে বলি, কি করলাম মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, হুজুর বলুন কি হলো আপনার, আবার কেন দাঁড় করেন আপনি আমাদের? ওমর ফারুক ডেকে বললেন, এক সপ্তাহ ডোররা মারতে হবে, কিন্তু না, কিছু ডোররা বাকি রয়েছে, ছেলে মারা গেল, কিন্তু আমি কি জবাব দেবো কিয়ামতের দিনে? এ নবী সাহাবারা, এ আনসারী মুহাজির বোনেরা, একটু আমার দিকে তাকাও, আমার বেটা কবরের দিক তাকাও, একটু সাক্ষী থেকে যাও। আমি আমার আমার বেটার কবরে বাকি চাবুকের আঘাত করে একশো একটা দোররা মেরে আমি আদায় করে নিলাম। একটু জোরে বলা যাবে না? নাই দেখবে। এর নাম হলো মুসলমান, এর নাম হলো ইমানদার। ছেলে বলে অন্যায় করলে রেহাই পাবে না। ছেলে মারতে মারতে মরে গেল, এক চারটা ডোররা মারতে হবে জেনা করলে, কিন্তু বাকি ডোররা বাকি রয়েছে। মারা গেল ছেলে, বাকি ডোররাটা কবরের মাটির উপরে মেরে মেরে আদায় করে নিয়ে কাঁদে আমার আমির মুমিন কাঁদে। ও নবী সাহাবারা, কিয়ামতে একটু আল্লাহ দ্বারে বলো, ওমর নিজের বেটাকেও কোলে টানা বিচার করে নাই। জোরে বলুন। শরীফে হাদিসে লেখা রয়েছে, সাত শ্রেণী ব্যক্তি পাবে কিয়ামতে আসছে ছায়া, তার ভিতরে ন্যায়পরায়ণ শাসক, সত্য বিচারক যদি কেউ একজন হয়ে যায়, বিনা ঘুষে, আহারে বিনা টাকায় বিনা ঘুষে নিজের লোক না দেখে সঠিক বিচার যদি করে, ন্যায়পরায়ণ শাসক যদি কেউ বনে যায়, কিয়ামতের দিনে আর সাজিমের ছায়া আমার আল্লাহ নসিবে করে দেবে। আর একটু জোরে বলে, ও ও সুস্তাখালী মুসলমানেরা, ওদিকে দেখতে পাওয়া গেল আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ইহুদির হাতখানা ধরে, ইহুদির হাতখানা ধরে বাইতুল ফান্ডে গেল, টাকা ইহুদি হাতে দিয়ে ওমর কাঁদে, ওমরের চোখ দিয়ে টপটাপ পানি ঝরিয়ে যায়। কাঁদতে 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 বললে, ও ভাই ইহুদি রে, আমরা মুসলমানেরা জান অপেক্ষা নবীকে পিয়ার করি, ছেলে মেয়ে বিয়ে বাচ্চা সময় সম্পত্তি অপেক্ষা নবীকে বড্ড পিয়ার করি, নবীকে কষ্ট দিস রে। ওরে ভাই ইহুদি রে, মারতে যদি হয় আমাকে মার, কষ্ট যদি দিতে হয় আমাকে দে, তথাপি আল্লাহর নবীকে কষ্ট দিস না। জোরে বলুন। নবীর কষ্ট দিয়ে কলিজায় বড় আঘাত লাগে রে। ওমর কানতে কানতে হাত দুটো ধরেছে। ও জওয়ানেরা, যুবকেরা, ওদিকে দেখতে পাওয়া গেল, ওই সময় দেখতে পাওয়া গেল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে ইহুদি টপটপ করে চোখের পানি ফেলে কাঁদে। ওমর ফারুক হাত দুটো জড়িয়ে ধরল ইহুদি। ও ইহুদি কাঁদে, ইহুদি কাঁদে কেন ইহুদি তুমি কাঁদো, কি হলো তোমার? ইহুদি কাঁদতে কাঁদতে বললে, ওরে ভাই ওমর রে, ও ভাই ওমর, আমি তওরাত জবুর ইনজিলের মধ্যে শুনেছি আখিরি জামানা রসুলের আদর্শের ব্যাপারে একটু জোরে বলুন। দুনিয়ার বুকে যত মহামানব এসেছে, চলে যাওয়ার পরে জীবনে লেখা হয়েছে কোথায় তার জন্ম হলো, কোথায় তার শিশুকাল কেটেছে, কোথায় তার কোন কলেজে কোন ইউনিভার্সিটি পড়াশোনা করেছে, ইন্তেকালের পরে মরণের পর লেখা হয়। কিন্তু আমার আল্লাহ স্রষ্টার সৃষ্টির মানব যিনি, স্রষ্টার সৃষ্টির শ্রেষ্ঠ মানব করে যাকে পাঠালেন, যার আদর্শ জীবনী আগে থেকে আমার আল্লাহ তওরাত জবুর ইনজিলে লিখে দিলেন। জোরে বলুন। আর একটু জোরে হয় না? ও সত্যখালি চলে না, ওদের দেখতে পাওয়া গেল ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে হা করি হুদি কাঁদে। ওরে ভাই ওমর রে, আমি তোরা জবর ইনজিলে শুনেছি আখির জামার আদর্শ চরিত্র, সব চরিত্র আখলাক আমি শুনলাম। একটা নীতি আদর্শ আমার পরীক্ষা নিতে বাকি ছিল, সেটা কি? আখির জামান নবী যিনি হবে, ওই নবীকে যদি বিনা অন্যায়তে যদি কেউ কষ্ট দেয়, ওই নবী পাল্টা কষ্ট দেবে না, পাল্টা সদ্ব্যবহার করবে। ওরে ভাই আমার, এই পরীক্ষা আমার নিতে বাকি ছিল। ওরে ভাই আমার, আজ আমি পরীক্ষা নিয়ে বুঝিয়ে গেলাম উনি সাধারণ কোন মানুষ নয়, উনি হলেন আখিরি জামানার নবী। জোরে হবে না? নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমার ভাই বন্ধুগণ হযরত মাওলানা ইমান আলী সাহেব এসেই গেছেন, আর কষ্ট দেবো না, দীর্ঘক্ষণ কষ্ট দিয়েছি, রাগ করেছেন? হ্যাঁ, আমার ভাষায় কষ্ট পেয়েছেন। নবী দিবস, বিশ্ব নবীর শানে আমি দু চার কথা বললাম, বাহ্যিক দৃষ্টান্ত আমি দিতে পারলামই না, শুধু এই ব্যাপারে আলোচনা করতে করতে এত দূর। যাই বা হোক, কথায় কথা বেড়ে যায়, ভাই যখন এসেই গেছে একদম দেরি করা যাবে না। বিদায় নিলাম, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অসম্পূর্ণ বক্তব্য সমাপ্ত করছি। আল্লাহ যে চাই কোনোদিনের বাকি অংশটা শোনাবো ইলমুদ্দিনের ব্যাপারে। দরুদ শরীফ আল্লাহুম্মা।